নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। সম্প্রতি নবান্ন থেকে একটি বড় নির্দেশিকা জারি হয়েছে, যা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে কার্যকর হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখুন এবং জেনে নিন কিভাবে এই নূতন নিয়মগুলি আপনাদের জন্য প্রভাব ফেলবে। আর যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করুন যাতে প্রতিটি আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় জনকল্যাণমূলক উদ্যোগ। এটি মহিলাদের আর্থিক সুরক্ষার জন্য দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। বর্তমানে প্রায় দু কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা এই প্রকল্পে সুবিধা পাচ্ছেন। সাধারণ শ্রেণীর যারা মহিলা আছেন তারা প্রতি মাসে হাজার টাকা, আর এসটি এসসি যারা আছেন তারা প্রতি মাসে বারোশো টাকা করে পেয়ে থাকেন। তবে সম্প্রতি খবরে জানা গেছে যে কিছু জায়গায় প্রকল্পের টাকার এটা অপব্যবহার হচ্ছে, ফলে প্রকল্পের স্বচ্ছতা বাড়াতে নতুন নিয়ম চালু করতে চলেছে রাজ্য সরকার। বন্ধুরা, এখন আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন যে নির্দেশিকাগুলি। এক, বয়সের সীমা। মহিলাদের বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের জন্য নথি জমা দিতে হবে। দুই, আয়ের শর্ত। যেসব মহিলারা সরকারি বা বেসরকারি চাকরিতে আছেন অথবা অন্য কোনো উৎস থেকে আয় করছেন তারা আর এই প্রকল্পের যোগ্য হবেন না। যদি পরিবারে কেউ আয়কর প্রদান করেও থাকেন তাহলে সেই পরিবারও কোনো মহিলা কিন্তু এই সুবিধা পাবেন না। তিন, ব্যাংক অ্যাকাউন্ট ও আধার লিঙ্ক। মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতে হবে। যাদের অ্যাকাউন্ট লিঙ্ক করা নেই তাদের টাকা আসা বন্ধ হয়ে যেতে পারে। চার নম্বর, কেওয়াইসি করতে হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট বাধ্যতামূলক। যারা কেওয়াইসি আপডেট করবেন না তারা ফেব্রুয়ারি মাস থেকে টাকা কিন্তু পাবেন না। বন্ধুরা, এই নির্দেশিকা মানা না হলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে না। তাই সম্প্রতি এই প্রকল্পের আমরা আরও জানি যে পাঁচ লক্ষ নতুন মহিলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে নতুন নিয়ম কার্যকর হওয়ার পর অনেকের নাম বাদ পড়বে এই আশা করা হচ্ছে। প্রকৃত উপভোক্তাদের কাছে সুবিধা পৌঁছে দিতে রাজ্য সরকার এই কঠোর পদক্ষেপ নিয়েছেন। যারা এখনও আবেদন করেননি তারা রাজ্যের দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারবেন। শীঘ্রই এই ক্যাম্প শুরু হবে। তবে অনুমান করা হচ্ছে এই ক্যাম্প আগামী চব্বিশ তারিখ থেকে শুরু হওয়ার কথা আছে। বন্ধুরা, এই ছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে রাজ্য সরকার নতুন নির্দেশিকা। আপনারা কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করবেন, জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের সেটাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বেশি বেশি করে শেয়ার করুন যাতে অন্যরাও এই গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারে। ধন্যবাদ এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।